আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের গার্লস ফ্যাশন থেকে নতুন চারটা ডিজাইনের মধ্যে ঈদ কালেকশন ড্রেস নিয়ে। এই চারটা ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবল পাবেন। আমরা এই ভিডিওতে দেখাবো চারটা ডিজাইন ভিন্ন রকমের চার কালারের মধ্যে। এই ড্রেসগুলো নিতে চলে আসবেন আমাদের সব লোকেশন ইস্টার্ন মল্লিক মার্কেটে চারতলায় তিরিশ উনচল্লিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। তো ড্রেসগুলো দেখাবো। প্রথমে দেখাচ্ছি একটা, দেখেন পাউডার পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর। দেখেন পিঙ্কের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর। ডিজাইনটা দেখাচ্ছি, গলার পোর্শনটা দেখেন স্টোন আছে, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। ফুল মিডলে কিন্তু কালার করা আছে, কিন্তু ফোর পিস ইনার সেট করা আছে। আপনার কিছু লাগবে না, জাস্ট এক্সট্রা নেবেন আর বানাবেন, ড্রেসটা নেবেন আর বানাবেন। এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা, এটা ফুল ড্রেসটার ভিউটা, ভিতরে ইনারটা সেট করা আছে, সালোয়ার কাপড়টা দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, এটা হচ্ছে হাতার সাইডটা, এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের হাতাটা। ঠিক আছে, দুপাট্টাটা দেখো, এটা হচ্ছে ফুল দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা দুই পাশে কাজ আছে, মিডল পোর্শনটাতেও কাজ করা আছে। এটার প্রাইস হলো মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমরা নেক্সট ওয়ান কালারটা দেখাচ্ছি। নেক্সট ওয়ান ডিজাইনটা আর কি অ্যাকচুয়ালি দেখেন পেস্ট কালারের মধ্যে একটা ডিফারেন্ট ডিজাইন। এটা হচ্ছে ফুল ড্রেসটা, এটা হচ্ছে ফুল ড্রেসটা দেখেন, এখানে সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দরভাবে পার্লের ওয়ার্ক করা আছে, কালারফুল সুতা দিয়েও কিন্তু কাজ করা আছে। নিচের পার্টটা দেখো, এটা হচ্ছে নিচের পার্টটা দেখেন, এখানে ইয়া দেওয়া আছে, কাটওয়ার্ক করে দেওয়া আছে। এটা ফুল ড্রেসটা,
এই যেটা হচ্ছে ড্রেসের হাতার পাটটা,
হাতেও কিন্তু কালারফুল এমব্রয়ডারি করা আছে। আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন,
এই দোপাট্টা, এই দোপাট্টা কিন্তু পুরোটা কিন্তু এটাতে সুতোর কাজ করা। দেখেন সাইডে কিন্তু কাটারের কাজ করা আছে।
খুবই সুন্দর একটা দুপাট্টা। এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান একটা কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর। দেখেন ল্যাভেন্ডারের মধ্যে
আমাদের এগুলো কিন্তু সবগুলো four piece Pakistani inspired dress, but লুকটা কিন্তু পুরো পাকিস্তানের মতো দেখতে।
দেখেন খুবই কালারফুল সুতা ম্যাট সিকোয়েন্সের ওয়ার্ক করা ফুল ড্রেসটায়। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, আর এটা হচ্ছে ড্রেসের দুপাট্টাটা দেখেন। এটার প্রাইস পড়বে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। চার হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছি আমরা, একটা চকলেট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে ফুল ড্রেসটা, আমি কাছ থেকে দেখাচ্ছি। দেখেন গলার পোর্শনে কিন্তু এখানে সুন্দর,
এখানে কিন্তু হাতে করা কারচুপির কাজ আছে, আবার এখানে মাল্টি সুতার কাজ আছে, ম্যাট সিকোয়েন্সের কাজ করা আছে, ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা। দেখেন কাজের কোনো কমতি নেই। গলার পোর্শনটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে। এই যে দেখেন গলার নেকলেস স্টাইলে কাজ করা।
এটা ফুল ড্রেসটা দেখাচ্ছি, এটা ড্রেসটার ভিউটা, ফুল ড্রেসটার ভিউ এটা। এটা হচ্ছে ড্রেসের হাতাটা।
হাতার পাটটা।
সবগুলো কিন্তু four piece dress, Pakistani inspired collection. সবগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। প্রাইস পড়বে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ড্রেসের দুপাট্টাটা। নিতে চলে আসুন আমাদের সব লোকেশনে। আসসালামু আলাইকুম।